বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব শুক্রবারের দিন বাজারের দিন কী কী বাজার নিয়ে এসেছিল আর কী কী রান্না করেছি সেগুলাই শেয়ার করব। আর এখানে হচ্ছে কিছু কলা নিয়ে এসেছিল রাতের বেলা। কলাগুলা হচ্ছে কাঁচা ছিল, তাই হচ্ছে পেকে গিয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে সকালবেলা হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবার ছুটির দিন তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর আমি বেশিরভাগ সময় হচ্ছে রেগুলার হচ্ছে রুটি পরোটা করে থাকি, আর শুক্রবারের দিন হচ্ছে একটু খিচুড়ি মাঝে মধ্যে করি, আবার মাঝে মধ্যে পরোটাও করি, যেদিন যেরকম হয় আর কি। যেহেতু এখন বেশ বৃষ্টি হয়, ঠান্ডা ওয়েদার, তাই হচ্ছে সকালবেলা আমি খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে রেখে আমি মশলা করে নেব। আজ যে যতটুকু আমার মশলা লাগবে, এখানে পেঁয়াজ রসুন আদা কুচি করে নিয়েছি। শিল্পটায় সব কিছু এখন মশলা রেডি করে নিয়েছি। আজ যেহেতু আমার প্রতিদিনের মশলা, আমি প্রতিদিনই শিল্পটায় পেস্ট করে রান্না করি। এখানে আমি জিরা ধনিয়া পেস্ট করেছি, তারপরে হচ্ছে পেঁয়াজ আদা রসুন শুকনো মরিচও পেস্ট করেছি। আর শিল্পটার পেস্ট করে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। এরপরে আমার বাজারও চলে এসেছে, যেহেতু আমার সাপ্তাহিক বাজার শুক্রবারেই করা হয় আলহামদুলিল্লাহ। এখানে তিনটা মুরগি নিয়ে এসেছে, আর আমার ছেলে তানবীর হচ্ছে মুরগির চামড়াটা ভীষণ লাইক করে। আর আমি বেশিরভাগ সময় মুরগির চামড়াটা ফেলে দিয়ে আসি। আজ হচ্ছে বড় একটা মরগ নিয়ে এসেছে, আর ওটা হচ্ছে ড্রেসিং করে নিয়ে এসেছে, যেহেতু আমার ছেলে লাইক করে ড্রেসিং করে নিয়ে এসেছে। এখন আমি এগুলাকে পরিষ্কার করে নিব, তারপরে কেটে রান্না করব। আর ও আমার ছেলে বসে বসে দেখতেছিল ওর পছন্দের মুরগিটাকে। কিছু মাছও নিয়ে এসেছে, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে রয়না মাছ, পাবদা মাছ। আর এই মাছগুলা একদম ফ্রেশ তাজা, খুবই ভালো লাগে খেতে। কিছু সবজিও নিয়ে এসেছে, যেহেতু অফিস থেকে আসার পথে মাঝে মধ্যে শাক সবজিও নিয়ে আসে, তাই এখানে কম করেই সবজি নিয়ে আসা হয়েছে। আর নিয়ে এসেছে অনেকগুলা হচ্ছে আমড়া, লেবু। আর আমরা অনেক লেবু খেয়ে থাকি, আমার কাছে লেবুর পানিটা ভীষণ ভালো লাগে, যেহেতু অনেক গরম, বেশিরভাগ সময় আমরা পানির সাথে লেবু মিশিয়ে খেয়ে থাকি। এখন হচ্ছে মাছগুলাও কেটে নিব, কেটে দুপুরের জন্য রান্না করব। আশা করি আমার ভিডিওটা ফুল দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন মুরগি হচ্ছে কেটে নিয়েছি, আর আমি যতটুকু রান্না করব এখানে নিয়ে নিয়েছি। মুরগিটাতে অনেক মাংস হয়েছিল, এটা চার কেজির মতো ছিল মুরগিটা। এখানে আমি প্রায় দেড় কেজির মতো নিয়েছি, আর বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি।
এক প্রথমে আমি দিয়ে দিলাম শুকনা মশলা, স্বাদ মতো লবণ, হলুদ, দারুচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ। আর এখন হচ্ছে আমি যে মশলা পেস্ট করেছিলাম এখান থেকে বেশি অর্ধেকটা মশলা আমি দিয়ে দিব। দিয়ে দিয়েছি আদা রসুন, জিরা, ধনিয়া, তারপর শুকনা মরিচ, পেঁয়াজের পেস্ট সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে প্রায় আধা কাপের মতো তেল দিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে তেলের সঙ্গে একটু ফ্রাই করে নেব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা আর চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এটা যেহেতু অনেক শক্ত মুরগি, এটা একটু বেশি সময় ধরে কষিয়ে তারপরে হচ্ছে বেশি করে একটু ঝোলের পানিটা দিয়ে রান্না করে নেব। এতে করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে দেইনি, প্রেশার কুকারে দিলে আবার বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না খেতে। এখন আমি হচ্ছে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল উপরে উঠে এসেছে। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যদি কারো ভালো লাগে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে এভাবে বাটা মশলায় যে কোনো রান্না করলে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর আমরা যেহেতু ঝালটা একটু কম খাই, এজন্য আমি লাল মরিচের পাউডারটা একটু কম ব্যবহার করি। এখন হচ্ছে বলক এসে গিয়েছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছু হচ্ছে এলাচ আর দারুচিনি গুঁড়া করে দিয়ে দিতেছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে আর একদমই ঝোলটা শুকিয়ে ফেলবো, একদম ঘন হয়ে আসবে যখন যখন তেল উপরে উঠে আসবে তখনই আমি নামিয়ে নেব। আর এটাতে কোনো ঝোল রাখবো না। আলহামদুলিল্লাহ আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে, একদম মাখা মাখা করে রান্না করে নিয়েছি। আর এভাবে করে ভুনা করলে খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু বড় মুরগি আর একটু হচ্ছে ভুনা ভুনা করলেই খেতে বেশি ভালো লাগবে। নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু লাইনের গ্যাস নেই, আমি একটা চুলাতেই রান্না করতেছি, এই জন্য একটা একটা করে রান্না করে নিচ্ছি। মুরগির মাংসটাকে নামিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপরে মাছের তরকারি করেছি, বেগুন ভাজা করেছি। আলহামদুলিল্লাহ এই তো আমাদের দুপুরের খাবার রেডি করে ফেলেছি। এখানে রয়না মাছ ভুনা করেছি, তারপরে হচ্ছে বেগুন ফ্রাই করেছি, বেসন দিয়ে বেগুনি যেভাবে করে ওইভাবে করেছি কম তেলে। আর এই বেগুনটা খেতে ভীষণই ভালো লাগে। সাথে সালাদ নিয়েছি।
এখানে বেগুন ভাজাটা খুবই ক্রিস্পি হয়, এভাবে করে বেগুন ভাজা করে থাকি আমি বেসন দিয়ে কম তেলে। আর এখানে সাদা ভাত করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো আমাদের দুপুরের খাবার ছিল, সাথে লেবু শসা নিয়েছি আর গরম ভাত। আর তানভীরের বাবাও নামাজ পড়ে চলে এসেছে, আমরাও গোসল নামাজ শেষ করে নিয়েছি। এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। এ তো আমার শুক্রবারের ভিডিও, সেগুলাই শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।